ওই কেনা চোখে দাস না?
কানা আমি না তুই, তুই কানা, তুই তো কানা না।
তুই পাচ্ছিস না আমি পাচ্ছি।
বাচ্চা কানা, তুই তো বাচ্চা আমার লাগে।
তুইও তো পাচ্ছস।
তোর চোখ কোথায়?
আমার চোখ কই? আমার চোখ তো কপাল হই।
তারটা কই?
তোর চোখ ফটো থই দিছস।
থার বাজে আমার দাঁত গুলো বলা তো মাঝে করস।
তোর হাত আছে আমার হাত নাই?
এটা আমার এলাকার মধ্যে মাঝে করছ না?
তোর এলাকা থেকে গেছে, তুই কি আমার মেরে দিতে পারবে?
তুই খারো দেখ, আমি ফোন করে লুকান্তাছি।
দিহি তুই কয়টা লোক আনতে রস দিহি আন।
আচ্ছা দেখ, খারো লুকান্তাছি, খারো তুই, খারো এটা কেন তুমি খারো যাস না।
দিহি আন। আমি খারে রইছি, তুই আন দিহি কয়টা লোক আনতে রস আন।
এই তোরা কই? তোরা মিলে 10টা লোক আর 10টা লোক আর মাঠের কাছে তাড়াতাড়ি আইবে, 5 মিনিটের ভিতরে 10টা লোক লিয়া মাঠের এনো, মাঠের এনো।
তোর লোক আছে আমার লোক নাই, খারে আমি ফোন করে লোক আনতাছি।
হ্যাঁ দে ফোন দে।
আরে আমি তো মোবাইলে লোক আনছি না, দে তোর মোবাইলে দে।
নে ফোন দা লোক আনবো, দুই করে লোক আয়।
খারসি তোর লোক আছে 10টা, আমি 20টা আনাম।
আচ্ছা 10টা ফোন দি।
না 20টা না, তোর 10টা আমিও 10টা আনাম, সমান সমান তো।
আন দি, আন দি লয়া
তোর লোক কি আমার বেশি লোক তো মারামারি করা লাগবো? তুই তো ধরতে আছে না।
ফোন ধরতো না, ধরতো না, লোক আইতো না, আইতো না লোক।
ধরবো, তুই খারো খালি 10টা মিনিট খালি খারো। হ্যালো, এই এই জায়গার নাম কি?
মাঠ কো, মাঠের লোক, মাঠের লোক
কোন মাঠ? এলাকার নাম কি?
টেবিল বাড়ি, টেবিল বাড়ি,
এই টেমির বাড়ি, ওই যে একটা বড় মাঠ আছে ফুটবল খেলার মাঠ, এরা তোরা 10 জন লোক আছে। হ যা আছে সব লইয়া দেখি। হ কেন কেমন লাগছে? 10 মিনিটের মধ্যে আইবে।
বেহালার মাঠ কো, বেহালার মাঠ কো।
বেলার মাঠ, বেলার মাঠ। এনা তোর ফোন নে।
আইব না হুদা, আইতো না।
ব খারে দেখে কষ্ট লাগতেছে।
দিয়ে আসুক, পাইছিলামই না,
দেখি কেটা ফাইসলামি।
দেখা যাবো না।
তার বাইরের নদীকে আমার তার ডরার লাগবো।
ট্যাংলে যায় তার ব্যস্ত ট্যাংলা কেদম বাড়ি আইতাছে, 10টা আইতাছে আমার 10টা।
দে আমনে কেন কাটাং রাহে। কিরে তোর লোক আইছে?
না আইছে না, তোর লোক আইছে।
আইছে না তো, আইলে তো ডাকে দিল হইলে ঘুমে তো ধরে নিল। চা খাওয়ার দরকার আছে।
যা যায় চা খায় গিয়া, লোক আয়ক বারবার বারবার করাম না।
আছে দোকান কাছাকাছি, যা চা খাই গা, পরে ঝগড়া করাম না।
আছে আজাই চা খায় গিয়া। ভাই দুটা চা দেন।
বোন দিতেছি।
আর কি খাবি খা,
না আমি আর কিছু খাইতাম না।
কেক রুটি কিছু খা,
না আমি খালি চাই খাইম।
বেশা খায়াল ঝগড়া করলে শক্তি লাগবো।
তুই বেশা খাই শক্তি বাড়াই এলো, আমার শক্তি বাড়া লাগতো না, আমার লোক আইতেছে। ভাই বিল কত হইছে?
হ্যাঁ কি করস, বিল আমি দেম।
কে তুই দিতে?
তুই আমার এলাকাতে বিল দিতে গেলি গিয়া, বিল আমি দেম, আমি ফকিরি নাকি বেটা। পরে বাসা গিয়া করতে যে এলাকাতে গেছিলাম চা খাওয়াটা রেখে দিছে।
ঠিক আছে দে তাহলে। এ আনো না বই, যা একটু সামনে জায়গা।
যা যাই।
তোর এলাকার চাটা ভালো আছে অন্তত পক্ষে, তোর মতো খাটাস না।
চা বাগান তুই এটা আমার এলাকার চা, আমার এলাকার।
ও তুই যেরকম খাটাস, চা যেরকম খাটাস, চাই গেলাম নইলে।
আমি বলি, তুই কেন আস?
তুই আমনে আমার আইতাছে তুলুক পরে বুঝাম নে।
আমার 10টা আইবো, 10টা।
আমার 20টা, 20টা না 10টা আনছি, তোর লগে কি আমার 20টা যাই লাগবো?
ঠ্যাং রাখ কেটে মাছটা। আচ্ছা তো আমরা আসুক।
আচ্ছা কি আমি বুঝলাম না, টাইম তো অনেক হয়ে গেল, 10 মিনিট সময় দিলাম, দেড় ঘন্টা হয়ে গেল, একটা লোক তোর হইলো না আমার হইলো না, বুঝতে পারলাম না।
আমার বড় বড় তাইতেছে, বড় বড় তা বাচ্চা বাচ্চা আনতেছে।
আমার এটা একটু দূরের তাইবো, রাস্তা মনে হয় একটু খারাপ।
আমার একটু বড় বড় তাইতেছে।
কো আয় এত হলো না হলো, তোর তো কাছে।
আইবো আইবো আইবো। তুই রে ঘুমাইছস?
হ্যাঁ
ওঠ, আর আইবো একটু, তুই ওঠ।
আইসে আইসে না হলো, বুঝতে পারলাম না।
না না আইসো না, ট্যাং দে। আর আমি একটু ঘুমাই, তুই অনেক ঘুমাইছস।
এই এক কাজ কর, মাথাটা আঙ্গ আমি একটু প্রস্রাব করে, হ্যাঁ প্রস্রাব করে।
ওসব করবে যা।
এটা যখন ঘুমাইতেছে ফাঁকদা ফলাই, শালার বেইমান বন্ধুগুলো তো আইলই না, মান ইজ্জত যাওয়ার অবস্থা।
এটা তোর ফর্সা করবে গেছে, এই ফাঁক আমি ফালাই, কারণ আমার লোক তো আইলই না, আর আর আইতো না, দৌড় দিই।